হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দারুণ লোকেশানে একটি টু বিএইচকে প্রপার্টি ভিজিট করাবো। তো আমার সামনে রয়েছে সাউথ সিটি মল, এটা সাউথ সিটি মল আছে, আর পাশেই রয়েছে সাউথ সিটি কমপ্লেক্স, আর ঠিক তার অপোজিটেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এই যে রোডটা দেখছেন, মেন রোডটা, এটা হলো প্রিন্স আনোয়ার শাহর কানেক্টার রোড আছে। আর আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে, অটোগুলো যেদিকে যাচ্ছে, সামনেই হলো যাদবপুর থানা। আর আমার ডান দিকে যে রাস্তাটা রয়েছে, সামনে হলো লর্ডসের মোড়, গলগ্রিন এরিয়া রয়েছে। তো আপনারা আশা করি বুঝতেই পেরেছেন, দারুণ একটি লোকেশান, দারুণ একটি কানেক্টিভিটির মধ্যে প্রপার্টিটা দেখাবো। আর ঠিক সাউথ সিটি মলের অপোজিটে যে দেখছেন হন্ডা শোরুমটা রয়েছে, এখান থেকে জাস্ট সাতটা আটটা বিল্ডিংয়ের পরেই আজ আপনাদেরকে আমি টু বিএইচকে প্রপার্টিটা ভিজিট করাবো, যেটা ফার্স্ট ফ্লোরে আছে, সাড়ে আটশো স্কোয়ার ফিটের খুব সুন্দর প্রপার্টি, যেটা পাঁচ বছরের একটি রিসেল প্রপার্টি আছে। তো আপনাদেরকে প্রপার্টির ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটা টু বিএইচকে প্রপার্টি আছে, টু টয়লেট আছে, একটা ব্যালকনি আছে, আর লম্বা একটা লিভিং ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাবেন। আর খুব সুন্দর মেনটেন আর খুব ভালো কন্ডিশনে রয়েছে। আর এটা মাত্র পাঁচ বছরে একটি রিসেল প্রপার্টি আছে। আর এই প্রপার্টির সাথে আপনারা সিসিটিভি ক্যামেরা, সিকিউরিটি, চব্বিশ ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই, পার্কিং আর লিফটের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টি কিছু ডিটেলস দিয়ে রাখছি। এটা জি প্লাস ফোর বিল্ডিং আছে, ফার্স্ট ফ্লোরে প্রপার্টিটা আছে, সাড়ে আটশো স্কোয়ার ফিট। টোটাল বিল্ডিংয়ে আটটা ফ্ল্যাট আছে, পার ফ্লোরে দুটো করে আছে, ফ্রি হোল ল্যান্ড আছে, স্যাংশন করা বিল্ডিং আছে, ট্যাক্স মিউটেশন সিসি কমপ্লিট আছে, কর্পোরেশন এরিয়া আছে, সিএসসি ইলেকট্রিসিটি আছে। আর যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে এই প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর একদম আপনাদের হাতের কাছে আপনাদের রেগুলার ইউজেস, যেমন লোকাল বাজার, bank, shop, school, college, hospital, metro, bus stand আর যাদবপুর স্টেশন, একদম বিল্ডিং থেকে বেরোবেন পাঁচ মিনিট ডিস্টেন্সে সব কিছু পেয়ে যাবেন। আমার সামনে যে আপনারা জি প্লাস ফোর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েরই আজকে আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে প্রপার্টিটা আমি ভিজিট করাবো। আর বিল্ডিংয়ের সামনেটা দেখতে পাচ্ছেন একদম তিন দিকে রাস্তা আছে, আর বিল্ডিংটা পুরোপুরি একটি কর্নার প্লটের মধ্যে রয়েছে, তিন দিকে রাস্তা, আর তিন দিকে রাস্তার একদম কর্নার প্লটে বিল্ডিংটা আছে। আমি ওই দিক থেকেও আরেকবার বিল্ডিংয়ের আউটসাইডটা দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। আর যেহেতু এটা পাঁচ বছরের একটি রিসেল প্রপার্টি আছে, খুব ভালো মেনটেন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালো কিন্তু মেনটেন করা আছে।
আমি এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন বিল্ডিংয়ের আউটসাইড ভিউ। আর আমি একবার রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, এই যে গাড়িগুলো যাচ্ছে এই রাস্তাটা, জাস্ট এখান থেকে আটটা নটা ফ্ল্যাটের পরেই কিন্তু এই বিল্ডিংটা আছে। জাস্ট এখান থেকে হেঁটে গেলে এক মিনিটের মধ্যেও আপনারা পৌঁছে যাবেন একদম মেন রাস্তার কাছে। আশা করছি আপনারা লোকালিটিটা বুঝতে পেরেছেন। আর এখানে আপনারা আপনাদের গ্যারেজের অপশানটা আপনারা পেয়ে যাবেন। আর সামনে রয়েছে সিকিউরিটি আছে, ইনি সিকিউরিটি আছে। আর এটা আছে লিফটের অপশান। আর লিফটের ঠিক উপরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, বিল্ডিংয়ের আউটসাইডেও সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আর এটা রয়েছে বিল্ডিংয়ের সিঁড়ি, যেটা মার্বেল করা ফ্লোরের সিঁড়ি আছে। তো আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে, আর প্রপার্টিটার ফেসিং হবে ওয়েস্ট ফেসিং। তো ঢুকেই আপনারা প্রথমে লিভিং ডাইনিং এরিয়াটা দেখতে পাবেন, লম্বা লিভিং ডাইনিং এরিয়া রয়েছে। আর প্রপার্টির ফ্লোরে কিন্তু পুরো মার্বেল করা ফ্লোর করা আছে, আর ওয়ালে খুব সুন্দর করে রং করানো আছে। আমি এই দিক থেকে আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। লম্বায় হবে আঠেরো থেকে কুড়ি ফুটের লম্বা একটা লিভিং ডাইনিং এরিয়া আছে, যেটা চওড়া হবে দশ ফুটের মতো। আর এই দিকটা কিচেন করা আছে, আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট কিন্তু আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার ভেতরে। আর এটা মডুলার টাইপে একটা কিচেন করা আছে, অল ফিটিংস লাগানো আছে কিচেনের ভেতরে। আমি দেখাচ্ছি, দেখে নিন। অল ফিটিংস লাগানো আছে, মডুলার কিচেন করা আছে। আপনাদেরকে কিচেনে কোনো রকম কোনো কিছু করতে হবে না। আর কিচেনের সাথে একটা অ্যাটাচ ব্যালকানি আছে, একদম ফ্রন্টের দিকে আছে, যথেষ্ট স্পেসিয়াস হবে, একদম রাস্তার দিকে ব্যালকানিটা আছে। আর পাশেই আছে আমাদের সাউথ ফেসিংয়ে এই বেডরুমটা আছে। এই বেডরুমের সাথে দুখানা জানলা আছে। আর রুমের সাইজ হবে এগারো বাই এগারো। এই রুমের ভেতরে একটা ওয়ার্ডরোব আর উপরে একটা লফটের অপশানও দেওয়া আছে। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে, এর সাথে একটা অ্যাটাচ টয়লেটও দেওয়া আছে। টয়লেটের ফেসিং হবে সাউথ ইস্ট ফেসিংয়ে টয়লেটটা আছে। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, যথেষ্ট বড় রয়েছে একটা কমন টয়লেটের মতো। আর টয়লেটের ভেতরে কিন্তু শাওয়ারের অপশানটা দেওয়া আছে, আর ছোট্ট একটা বেসিনের অপশানও পেয়ে যাবেন টয়লেটের ভেতরে। আর অল ফিটিংস লাগানো আছে। আর রুমের ভেতরে যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটাও পেয়ে যাবেন। আর পাশেই রয়েছে আমাদের বেডরুম নাম্বার টু, এটা আছে সাউথ ইস্ট ফেসিংয়ে আছে। এই বেডরুমের মধ্যেও কিন্তু দুখানা জানলার অপশান দেওয়া আছে, একটা ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন, যেহেতু দুখানা জানলা আছে। আর এই রুমের সাইজ হবে দশ বাই এগারোর মতো।
আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। দশ বাই এগারো সাইজ হবে এই রুমের সাইজটা। আর রুমের ভেতরে খুব সুন্দর করে রং করানো রয়েছে। তো আশা করি ভিডিও দেখে আপনারা আশা করছি ভিডিও দেখে প্রপার্টির ভেতরে লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন। আর সাইট ভিজিটের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর এই সুন্দর টু বিএইচকে প্রপার্টিটা গ্যারেজ দিয়ে দাম রয়েছে মাত্র আটান্ন লক্ষ টাকা। এটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে আর কোনো রকম জিএসটি ছাড়া। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।